এমন একটা জিনিস যেটা আগুনেও পোড়ে না, পানিতেও ডোবে না।
আমি এমনি ধাঁধা এগুলো কম পারি।
কাকা বলতে হবে কোন জিনিস আপনার, কিন্তু আপনার চেয়ে মানুষ বেশি ব্যবহার করে।
আপনার কি বল,
এমন একটা জিনিস যেটা আপনার, কিন্তু আপনার চেয়ে মানুষ বেশি ব্যবহার করে।
এটা বলতে পারবো না,
আগুনে পোড়ে না, পানিতেও ডোবে না।
খুবই সিম্পল, সবার বাসাতে মোটামুটি কম বেশি আছে। কোন মা ভাত দেয় না? এমন একটা জিনিস যেটা আগুনে পোড়ে না আর পানিতে দিলে পানিতে ডোবে না।
আজব আজব ধাঁধা।
চেষ্টা করেন একটু,
বলতে পারবো না।
আমি বলে দেবো, একটু হিন্টস দিই।
হ্যাঁ বলেন।
ধরেন আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বউ, আপনার মা, আপনার বাপ, আপনার আশেপাশের মানুষ সবাই ওই জিনিসটা ব্যবহার করে, কিন্তু আপনি কম ব্যবহার করেন।
আহ,
খুবই সহজ, একটু ভাবলে আপনি বুঝতে পারবেন। আমরা মাঝে মাঝে জিনিসগুলো দেখিও, একটু বুদ্ধি খাটান, এত তাড়াতাড়ি হার মেনে নিলে তো হবে না।
কোন মা ভাত দেয় না? না, আহ,
এক্স্যাক্টলি,
আমি কম ব্যবহার করি না।
হ্যাঁ, কিন্তু জিনিসটা আপনার,
আচ্ছা আচ্ছা, তা তো এখন তো ওটা নলেজে আসে না পরে।
একটু মাথা খাটালে পারবেন। চেষ্টা করেন, চেষ্টা করেন।
আমি পারবো না, আমি এমনি ধাঁধা পারি না।
তো গাইজ এটাও আপু পারলো না, আপনাদের জন্য কোশ্চেনটা আরেকবার বলে দিচ্ছি, আপনারা যদি পারেন এক্ষুনি কমেন্ট করবেন। এমন এক জিনিস যেটা আগুনেও পুড়ে না, পানিতেও ডোবে না, যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করেন।
আমাকে বসায় দিচ্ছি।
কার মা ভাত দেয়নি আমাকে?
আপনাকে না, সবাইকে।
সবাইকে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভাই ক্লু দেন।
এটা তো ক্লু দেওয়া যাবে না।